আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র মন্ত্রিসভার উত্তপ্ত বৈঠক, দুই মন্ত্রীর সঙ্গে বাহাসের পর ইলন মাস্কের ক্ষমতায় লাগাম টানলেন প্রেসিডেন্ট trump. যুক্তরাষ্ট্রে পনেরো বছর পর ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর, সাবেক প্রেমিকার বাবা মাকে বেসবল ব্যাট দিয়ে হত্যা করেন ব্র্যাড সিগমন। সিএমএইচ এর চিকিৎসাধীন মাগুরার শিশুটির অবস্থা আশঙ্কাজনক, ভগ্নিপতির সহায়তায় ধর্ষণ করে বোনের শ্বশুর। ঢাকায় স্টারলিংকের প্রতিনিধি দল বেশ কয়েকটি বাংলাদেশি কোম্পানির সঙ্গে যৌথ অংশীদারিত্বের চুক্তি স্বাক্ষর, নব্বই দিনের মধ্যে মডেল বাস্তবায়নের আশা। একদিনে সর্বোচ্চ সংখ্যক ওমরা পালনের রেকর্ড, গত ছয় মার্চ প্রায় পাঁচ লাখ মুসল্লি কাবা শরীফে এলাকায় প্রবেশ করেন।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক ডেকেছিলেন। নিজের ঘনিষ্ঠ সহযোগী ধনকুবের ইলন মাস্ককে নিয়ে আলোচনা এবং মার্কিন ফেডারেল সরকারের জনবল কমাতে তাঁর নেওয়া প্রচেষ্টা ছিল বৈঠকের আলোচ্য বিষয়। The new York টাইমসের খবর অনুযায়ী বৈঠক হয় উত্তপ্ত। ইলন মাস্ক পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বিরুদ্ধে তার মন্ত্রণালয় থেকে যথেষ্ট সংখ্যক কর্মী ছাঁটাই করতে ব্যর্থ হয় অভিযোগ তোলেন। মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি জনবল সংকটে থাকা ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ছাঁটাইয়ের চেষ্টা চালিয়েছে, তা নিয়ে পরিবহন মন্ত্রী শন ডাফির সঙ্গে এই বিলিয়নিয়ারের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। উত্তপ্ত আলোচনায় এক পর্যায়ে হস্তক্ষেপ করেন প্রেসিডেন্ট trump. স্পষ্ট জানিয়ে দেন তিনি এখানে ডিওজিকে সমর্থন করেন, কিন্তু এখন থেকে ফেডারেল সরকারের আয়কর কমানোর দায়িত্ব পালন করবেন মন্ত্রীরা এবং এ বিষয়ে মাস্কের দল শুধু পরামর্শ দেবে। কমলা হ্যারিস ক্যালিফোর্নিয়ার গভর্নর পদে নির্বাচনে অংশ নেওয়ার কথা বিবেচনা করছেন। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য গ্রীষ্মের শেষ পর্যন্ত সময় নিয়েছেন। কমলার ঘনিষ্ঠ সূত্র মার্কিন গণমাধ্যম পলিটিকোকে এই কথা জানিয়েছে। গত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড trump এর কাছে হেরে যান সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। রাজনৈতিক অঙ্গনে টিকে থাকতে নিজ রাজ্য গভর্নরের নির্বাচনে প্রচার চালানোর পথ বেছে নেওয়ার কথা ভাবছেন তিনি। গত সপ্তাহে লস অ্যাঞ্জেলেসে প্রাক অস্কার অনুষ্ঠানে যোগ দেন কমলা। সেখানে ধনী ক্ষমতাশালী ডেমোক্রেটদের সঙ্গে সাক্ষাৎ করেন।
কমলার ঘনিষ্ঠজনেরা বলেছেন, ক্যালিফোর্নিয়ার গভর্নর পদে লড়তে সিদ্ধান্ত নেওয়ার কাছাকাছি রয়েছেন তিনি। দুই হাজার ছাব্বিশ সালের তিন নভেম্বর এই নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রাথমিক নির্বাচন হবে জুন মাসে। যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলাইনায় সাবেক প্রেমিকার বাবা মাকে বেসবল ব্যাট দিয়ে হত্যার দায়ে দোষী সাব্যস্ত সাতষট্টি বছর বয়সী ব্র্যাড সিগমনের ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দেশটিতে গত পনেরো বছর পর এই ধরনের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। কলম্বিয়ার ব্রড রিভার কারেকশনাল ইনস্টিটিউশনের তিন সদস্যের ফায়ারিং স্কোয়াড ব্র্যাড সিগম্যানের মৃত্যুদণ্ড কার্যকর করে। বুলেটপ্রুফ কাচের আড়াল থেকে মৃত্যুদণ্ডের প্রত্যক্ষদর্শী সাংবাদিকরা জানিয়েছেন, সিগমনের হৃৎপিণ্ড বরাবর কাগজ বা কাপড় দিয়ে তৈরি একটি নিশানা চিহ্ন ছিল। তাকে মৃত্যুদণ্ডের নির্ধারিত চেয়ারে বেঁধে রাখা হয়েছিল। এরপর সিগমনের মাথায় কালো টুপি পরিয়ে দেওয়া হয়। পরে ফায়ারিং স্কোয়াডে প্রায় পনেরো ফুট দূরে রাইফেল দিয়ে গুলি করে। সিগমান দু হাজার এক সালে ডেভিড এবং গ্লাডিস লার্ককে হত্যার দায় স্বীকার করেছিলেন। কিভাবে মৃত্যুদণ্ড নেবেন তা বেছে নেওয়ার সুযোগ ছিল সিগমানের হাতে। প্রাণঘাতী ইনজেকশন, ফায়ারিং স্কোয়াড কিংবা বৈদ্যুতিক চেয়ারের মধ্যে তিনি গুলি করে মৃত্যুদণ্ড বেছে নেন। যুক্তরাষ্ট্রের সর্বশেষ ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল দু হাজার দশ সালে ইউটাতে। মাগুরায় শিশুটির অবস্থা আশঙ্কাজনক। ভেন্টিলেটর যন্ত্রের সাহায্যে তার শ্বাস প্রশ্বাস চলছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বলেন, পাশবিক নির্যাতনের কারণে শিশুটির যৌনাঙ্গে ক্ষত রয়েছে, তার গলার আঘাত গুরুতর। শুক্রবার রাতে শিশুটির অবস্থার অবনতি হলে তাকে শিশু বিভাগে নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্থানান্তর করা হয়। মেডিকেল বোর্ড গঠন করে সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করতে বলা হয়েছে। পরে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে সিএমএইচ স্থানান্তর করা হয়। এদিকে মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হবার ঘটনার মামলা করেছেন শিশুটির মা। মামলায় এজাহারে তিনি অভিযোগ করেন, তার বড় মেয়ের স্বামীর সহায়তায় শ্বশুর শিশুটিকে ধর্ষণ করেন। পরে মেয়ের শাশুড়ি ও ভাসুর ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান। শনিবার বড় বোন ও বাবাকে দিয়ে মাগুরায় সদর থানায় এজাহারে পাঠান শিশুটির মা। মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও শাশুড়িকে আসামি করা হয়েছে। তারা আগে থেকে পুলিশের হেফাজতে রয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS বলেছেন, সম্প্রতি নারীদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন BANGLADEsh এর যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন BANGLADEsh নারী পুরুষ সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। সব শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠার ঘোষণাও দেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত রিপোর্টে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS বলেছেন, সম্প্রতি নারীদের ওপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন BANGLADEsh এর যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন BANGLADEsh এ নারী পুরুষ সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সব শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
শনিবার সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আমাদের দেশের মেয়েরা অত্যন্ত সাহসিকতার সঙ্গে তাদের নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শত বাধা পেরিয়ে দেশের রাজনীতি, অর্থনীতি সহ সার্বিকভাবে দেশকে এগিয়ে নিতে অবদান রাখছে। আমাদের সমাজে নারীকে খাটো করে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, তা না হলে আমরা জাতি হিসেবে এগোতে পারব না। প্রধান উপদেষ্টা আরও বলেন, নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করব। তাছাড়া আমাদের সমাজে এখনও এমন বহু মানুষ আছে যারা নিপীড়িত নারীদের পাশে দাঁড়ানোর বদলে তাদের খাটো করে দেখে, অবজ্ঞার চোখে দেখে। অথচ নারীর প্রতি সহিংসতা, নারী নির্যাতন প্রতিরোধ করতে হলে, বৈষম্যহীন সুন্দর BANGLADEsh গড়তে হলে নারীর পাশে দাঁড়ানোর, তাদের সমর্থন জানানোর কোনো বিকল্প নেই। ডক্টর YOUNUS আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময়ে আমাকে তাদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথা জানিয়েছে। আমরা যে নতুন BANGLADEsh গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না। এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হয়ে কাজ করতে হবে। এ সময় সমাজে নারীদের ন্যায্য স্থান প্রতিষ্ঠার জন্য পুরুষদেরকে উৎসাহী সহযোগিতায় এগিয়ে আসার জন্য আহ্বান জানান তিনি। I B T V U S A news desk.
BANGLADEsh এ গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের লক্ষ্যে বেশ কয়েকটি দেশি বিদেশি প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান স্টারলিংকের সঙ্গে যৌথভাবে কাজ করবে। এর অংশ হিসেবে প্রতিষ্ঠানটির একটি প্রতিনিধি দল বর্তমানে BANGLADEsh সফর করছে। এরই মধ্যে স্টারলিংকের সঙ্গে একাধিক প্রতিষ্ঠান যৌথ অংশীদারিত্বে কাজ করার চুক্তিও স্বাক্ষর করেছে। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই অংশীদারিত্বের আওতায় মহাকাশে স্পেস বরাদ্দ, নির্মাণ সহায়তা এবং চলমান অবকাঠামো রক্ষণাবেক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। স্টারলিংক প্রতিনিধি দলের সফরের ফলে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো তাদের আগ্রহী ক্ষেত্রগুলো সম্পর্কে জানতে পেরেছে। কিছু ক্ষেত্রে দেশীয় প্রতিষ্ঠান তাদের নিজস্ব সম্পদ ব্যবহারে সহায়তা দেবে। আরও কিছু ক্ষেত্রে স্টারলিংক হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, লোকেশন নির্ধারণ এবং বাস্তবায়ন সংক্রান্ত বিস্তারিত আলোচনা চলছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, স্টারলিংক BANGLADEsh এর শহর ও প্রত্যন্ত অঞ্চল, উত্তর অঞ্চল এবং উপকূলীয় এলাকাগুলোতে নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করবে, যা লোডশেডিং বা প্রাকৃতিক দুর্যোগের বাধা থেকে মুক্ত থাকবে। তিনি আর বলেন, এটি নিরবিচ্ছিন্ন এবং উচ্চমানের সেবা নিশ্চিত করবে। ফয়েজ আহমেদ বলেন, আগামী নব্বই দিনের মধ্যে স্টারলিংকের সঙ্গে যৌক্তিক একটি মডেল বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাওয়া হবে।
গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে বলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ Islam যে বক্তব্য রেখেছেন তা নাকচ করে দিয়েছে bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, কথা পরিষ্কার, একসঙ্গে গণপরিষদ ও সংসদ নির্বাচন বিষয়ে কোনো জাতীয় ঐক্য হয়তো হবে না। জাতীয় সংসদ নির্বাচনই হবে সবচেয়ে জরুরি এবং অগ্রাধিকার ভিত্তিতে। শনিবার খেলাফত মজলিসের ইফতার মাহফিলের বক্তব্যে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন।
তো গতকালকে দেখলাম আমাদের রাজনীতিতে আসা নতুন বন্ধুরা একটা নতুন প্রস্তাব করেছেন, কিন্তু রাজনীতির অভিধানে যেটা আমরা পলিটিক্যাল গ্রামার এবং পলিটিক্যাল ডিকশনারি বলি, সেখানে ওরকম কোনো শব্দাবলী নেই। যেমন একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি, জাতীয় সংসদ হচ্ছে মাদার, আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নতুন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। তো সেই ক্ষেত্রে যেখানে জাতীয় সংসদের এখতিয়ারই হচ্ছে এ টু জেড সংবিধান সংশোধন করার এখতিয়ার, তো সেখানে আমরা সংবিধান সংবিধানের ব্যাপক সংশোধনী এনে সেটাকে নতুন সংবিধান বলতে পারি। এটাকে যদি আপনারা মন চায় কেউ সেকেন্ড রিপাবলিক বলতে পারেন, আমাদের তো অসুবিধা নাই। তো সেই জন্য আমরা মনে করি বিভিন্ন রকমের যে শব্দাবলী এবং যে সংজ্ঞা রাজনৈতিক অভিধানে নাই, সেগুলোর অসংলগ্ন প্রয়োগের মাধ্যমে আমরা যেন ধূম্রজাল সৃষ্টি না করি। আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্যমত এই বিষয়ে হয়তো হবে না। একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচেয়ে জরুরি এবং অগ্রাধিকার। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জামায়াত Islam এর আমির ডাক্তার শফিকুর রহমান শনিবার ঢাকায় BANGLADEsh এ নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, high commissioner, charge the affairs সহ কূটনীতিকগণের সম্মানে এক ইফতার পার্টির আয়োজন করেন। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের political affairs James A Stewart, British high commissioner Miss Sarah Cook, ফ্রান্সের রাষ্ট্রদূত মিসেস মেরি মাজদুপি, চীনের রাষ্ট্রদূত মিসেস ইও ওয়েন, রাশিয়ার রাষ্ট্রদূত Alexander Grigorievich Kozin, Australian high commissioner Miss Susan Reilly, European ইউনিয়নের রাষ্ট্রদূত মিকাইল মিলা, ইরানের রাষ্ট্রদূত মিস্টার মনসুর চাভেশি, তুরস্কের রাষ্ট্রদূত মিস্টার রমিজ সেন, পাকিস্তানের high commissioner Kamran Dangal, Japan, Morocco, Netherland, Switzerland, Norway, Bharat, Bhutan, Singapore, Brunei, Denmark, Malaysia, Iraq, Vatican City, Canada, Brazil, জাতিসংঘের মানবাধিকার প্রতিনিধি সহ বিভিন্ন দেশের কূটনীতিকবৃন্দ শরিক হন। ইফতারের পূর্বে ডক্টর শফিকুর রহমান BANGLADEsh এর গণতন্ত্র প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি, যাতে বিভিন্ন রাজনৈতিক শক্তির মধ্যে সহনশীলতা ও পারস্পরিক সম্প্রীতি বজায় থাকে বলে মন্তব্য করেন। BANGLADEsh যেন আবার কখনো পথ হারিয়ে না ফেলে সেই জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন রাষ্ট্রীয় কাঠামোতে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে বলে জানান তিনি। আওয়ামী লীগ মুক্ত দেশেও রীতিমতো জমে উঠেছে রাজনীতি। ছাত্রদল, শিবির আর এনসিপির নেতাদের মধ্যে চলছে কথার লড়াই। কেউ কাউকে এক চুলো ছেড়ে কথা বলছেন না, একে অপরের বিরুদ্ধে চলছে দোষারোপ চাপানোর কাজ। দেখুন ডেস্ক রিপোর্টে।
রীতিমতো জমে উঠেছে আওয়ামী লীগবিহীন দেশের রাজনীতি। ছাত্রদল, শিবির আর এনসিপির নেতাদের মধ্যে চলছে কথার লড়াই। কেউ কাউকে এক চুলও ছেড়ে কথা বলছে না। একে অপরের বিরুদ্ধে চলছে দোষ চাপানোর কাজ। শিবির টাকা কোথায় পাচ্ছে, কারা দিচ্ছে, সেই প্রশ্নও তুলেছে ছাত্রদল। সম্প্রতি রাজধানীর বসুন্ধরা এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন সার্জিস আলম। এরপর তিনি অভিযোগ করেন ছাত্রদল এই কাণ্ড ঘটিয়েছে। তার জবাব দিতে ছাড়েনি ছাত্রদলের নেতারা। বলেন, সার্জিস যে অভিযোগ করেছেন তা ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল Islam রাকিব বলেন, গত পাঁচ মার্চ সার্জিস আলমের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে। দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদলের নাম জড়ানোর একটি দুরভিসন্ধিমূলক প্রবণতা আমরা লক্ষ্য করছি। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক। দুঃখজনকভাবে সার্জিস আলম এ ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন। তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত। সার্জিস আলম তার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী, দুষ্কৃতিকারী এবং টোকাই হিসেবে উল্লেখ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন। আমরা তার ঔদ্ধত্যপূর্ণ ও বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাই। সার্জিস আলমের বক্তব্যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন ত্যাগকে মর্যাদাহানি করা হয়েছে। আমরা তার এ বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। ছাত্রদলের সভাপতি বলেন, ওইদিন ঘটনাস্থলে ছাত্রদলের কোনো সাংগঠনিক কার্যক্রম ছিল না। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরাও ঘটনাস্থলে ছিল না। সার্জিস আলমের সঙ্গে ছাত্রদলের কোনো বিরোধ হয়নি। তবে উল্টো সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে। এভাবেই জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসন হচ্ছে। আমরা নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের পুনর্বাসনের নিন্দা জানাই। I B T V U S A, New York.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কলাবাগান থানার সমন্বয়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী। জানা গেছে, অফিস ভাঙচুর, লুটপাটের অভিযোগে তাদের আটক করে কলাবাগান থানায় হস্তান্তর করা হয়। কলাবাগান থানা বিষয়টি নিশ্চিত করেছে। বিস্তারিত রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার সমন্বয়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী। জানা গেছে, অফিস ভাঙচুর ও লুটপাটের অভিযোগে তাদের আটক করে কলাবাগান থানায় হস্তান্তর করা হয়েছে। কলাবাগান থানার পরিদর্শক তদন্ত বিষয়টি নিশ্চিত করেছেন।
জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার সমন্বয়ক সালাউদ্দিন সালমান সহ কয়েকজন একটি অফিসে গিয়ে ভাঙচুর করে। পরে খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে তাদের আটক করে। এক পর্যায়ে কলাবাগান থানা পুলিশ ঘটনাস্থলে গেলে আটকদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোক্তারুজ্জামান জানান, শুক্রবার সাত মার্চ রাতে অভিযুক্তরা রাজধানীর রাসেল স্কোয়ারে শেখ কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। ওই সময় তারা কিছু টাকা পয়সা ও চারটি কম্পিউটার নিয়ে যায়। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। I B T V U S A, New York.
শুক্রবার জুমার নামাজের পর নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করে পুলিশ। সেদিন এক রিকশা চালককেও দেখা যায় পুলিশের লাঠি হাতে তেড়ে যেতে। এই দৃশ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের প্রশংসায় ভাসতে থাকেন তিনি। অনেকে বলেছেন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিচ্ছেন রিকশা চালকও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে সড়কে নেমে পড়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সমর্থকরা। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করে পুলিশ। সেখানে পুলিশের সাথে এক রিকশা চালককেও দেখা যায় পুলিশের লাঠি হাতে তেড়ে যেতে। এই দৃশ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের প্রশংসায় ভাসতে থাকেন তিনি। অনেকে বলছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিচ্ছে রিকশা চালকও। পরে খবর আসে অনেকের সাথে ওই রিকশা চালককেও আটক করা হয়েছে। এই খবর শুনে ছুটে যান উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখান থেকে তিনি ওই রিকশা চালককে ছাড়িয়ে নিয়ে আসেন। এর আগে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে হিজবুত তাহরিরের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করে সিটিটিসি। দু হাজার নয় সালে BANGLADESH সরকার হিজবুত তাহরিরকে নিষিদ্ধ ঘোষণা করে। সে সময় থেকে তাদের কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, পোস্টার বা লিফলেট বিতরণ সহ অন্য কোনো প্রচারণামূলক কার্যক্রমকে অপরাধ হিসেবে গণ্য করা হয়।
সাত মাস আগে আওয়ামী লীগের পতন হলেও পুলিশ বাহিনীকে এখনও পুরোদমে কাজে ফেরানো যায়নি। এর মধ্যে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে বলে গুঞ্জন ছড়িয়েছে। অভিযোগ রয়েছে, ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা BANGLADEsh ঘিরে ষড়যন্ত্রে জাল বুনছেন। কলকাতাকে অভয়ারণ্য বানিয়ে তারা BANGLADEsh কে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আওয়ামী লীগের পতন হয়েছে, কিন্তু তাদের পালিত সেই প্রশাসন রাতারাতি বদলে ফেলা সম্ভব হয়নি। এমনকি পুলিশ বাহিনীকে এখনও পুরোদমে কাজে ফেরানো যায়নি। এর মধ্যে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে বলে গুঞ্জন ছড়িয়েছে। অভিযোগ আছে, ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা BANGLADEsh ঘিরে ষড়যন্ত্রের জাল বুনছেন। সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করতে কলকাঠি নাড়ছেন। কলকাতার মাটি অভয়ারণ্য বানিয়ে তারা BANGLADEsh কে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করছেন।
এরা Facebook Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন। শুধু তাই নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতেও পরাজিত এই চক্রটির সদস্যরা কষছেন নানা ছক, অপকর্ম বাস্তবায়নের নির্দেশও দিচ্ছেন এসব মাধ্যম ব্যবহার করে। এদের মধ্যে দলীয় কর্মকাণ্ড দেখভাল করছেন আ ফ ম বাহাউদ্দিন নাসিম। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, সরকারের গোপন তথ্য উপাত্ত সংগ্রহ করছেন। পুলিশ বাহিনীতে যে এখনও অস্থিরতা বিরাজ করছে, তারা পুরোপুরি কাজে মনোযোগ দিতে পারছে না, এর পেছনে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর মদত রয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিমের নেতৃত্বে একটি কোর কমিটিও গঠন করা হয়েছে। জাহাঙ্গীর কবির নানক কলকাতা থেকে কয়েক দফা ভিডিও বার্তা দিয়ে নিজের এবং দলের অবস্থান পরিষ্কার করেছেন। কলকাতায় বসে দলীয় ভেরিফাইড ফেসবুকে বিভিন্ন সময় কর্মসূচিও ঘোষণা করতে দেখা গেছে পলাতক নেতাদের। BANGLADESH কে অস্থিতিশীল করার জন্য ঢাকা সহ বিভাগীয় শহরের চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, জেলা ও উপজেলা পর্যায়ের তালিকাভুক্ত সন্ত্রাসী, ভাড়াটে কিলার, মাদক ব্যবসায়ী, সোনা কারবারি, সীমান্তবর্তী এলাকার চিহ্নিত স্মাগলার, সশস্ত্র সর্বহারা গ্রুপের সদস্য সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে এই নেতারা যোগাযোগ রাখছেন। তাদের ইশারায় অশান্ত হয়ে উঠছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল। সক্রিয় হচ্ছে নিষিদ্ধ সর্বহারা গ্রুপ। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। মক্কায় একদিনে সর্বোচ্চ সংখ্যক ওমরা পালনের রেকর্ড হয়েছে। বুধবার একদিনে প্রায় পাঁচ লাখ মুসল্লি ওমরা পালন করেছেন। দু হাজার তেইশ সালে বার্ষিক এক কোটি পঁয়ত্রিশ লাখ ওমরা পালনকারী রেকর্ডের পর দু হাজার পঁচিশ সালের ছয় মার্চ একদিনে ওমরা পালনের এই সংখ্যা নতুন রেকর্ড সৃষ্টি করল। এদিকে মসজিদুল হারামের ভেতরে মুসল্লিদের নিরাপত্তা এবং ঝামেলাহীন চলাচল নিশ্চিত করতে উন্নত ভিড় ব্যবস্থাপনাকে গুরুত্ব দিচ্ছে কর্তৃপক্ষ। এই পরিপ্রেক্ষিতে মসজিদুল হারামের এখন প্রধান প্রবেশপথে স্মার্ট সেন্সর এবং উন্নত ক্যামেরা ব্যবহার করে একটি পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করা হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হল রিয়েল টাইমে মুসল্লিদের চলাচলের দিকে খেয়াল রাখা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে ভিড় ব্যবস্থাপনা ঠিক করা। এবার খেলার সংবাদ।
করাচি, রাওয়ালপিন্ডির পর দুবাই ঘুরে লাহোর, এরপর আবার দুবাই। চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের আগে এই ছিল নিউজিল্যান্ড দলের বিমান যাত্রা। বিপরীতে ভারত ক্রিকেট দল সেই যে ষোলোই ফেব্রুয়ারি দুবাইতে পা রেখেছে, এখন পর্যন্ত আছে সেখানেই। শুধু ভ্রমণ ঝুঁকির কারণে আজকের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে বেশ খানিকটা এগিয়ে থাকার কথা ভারতের। রোহিতের দল এগিয়ে আছে টুর্নামেন্ট জুড়ে অপরাজিত ব্যাটসম্যানদের রানে থাকা আর স্পিনারদের সময় মতো জ্বলে ওঠা পারফরমেন্সের কারণেও। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে ভারতকে ফেভারিট বলতে তাই খুব বেশি দ্বিধায় পড়তে হচ্ছে না তেমন কাউকেই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে সাদা ব্লেজারটা পরের পড়ার দাবি জোরালো করেছেন জার্সির নিউজিল্যান্ডেও, কারণ এখন পর্যন্ত দুবার আইসিসি টুর্নামেন্টের ফাইনালে কিউইদের মুখোমুখি হয়েছে ভারত, দুটিতেই জয়ী দলের নাম নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচটা ছিল ভারত BANGLADESH এর, অথচ সংবাদ সম্মেলনে বারবার কেবল ঘুরে ফিরে এলো নাহিদ রানা। এই পেসারকে ঘিরে ভারতীয় সাংবাদিকদের কৌতূহলের যেন শেষ ছিল না। অনেক কিংবদন্তি ক্রিকেটারদের কথাতেও ঘুরে ফিরে আসছিল BANGLADESH ফাস্ট বোলারের নাম। তবে এসব আলোচনা নাকি নাহিদ রানাকে স্পর্শই করে না। একসময় এসব নিয়ে আগ্রহ ছিল, এখন স্বাভাবিক ব্যাপার বলে মনে হয় তার কাছে। প্রায় নিয়মিত একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের বেশি গতিতে বল করেন তিনি, কখনো ছুঁয়ে ফেলেন একশো পঞ্চাশ কিলোমিটারও। ব্যাটসম্যানদের জন্য যা খেলা খুবই কঠিন। তাসকিন মোস্তাফিজদের খেলা টিভিতে দেখে বেড়ে ওঠা নাহিদ এখন তাদের সঙ্গে খেলছেন। সাহায্য লাগলে কোনো দ্বিধা ছাড়াই কথা বলেন। এখন ফ্রাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়া, এক্ষেত্রেও ভাবনাটা পরিষ্কার নাহিদের। তার নজর শুধু জাতীয় দল। বিসিবি যদি অনুমতি দেয় তাহলে যাবেন, না হলে এটাতে সমস্যা নেই বলে জানান তিনি। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি USA এর Prime time news. সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্র মন্ত্রিসভার উত্তপ্ত বৈঠক, দুই মন্ত্রীর সঙ্গে বাহাসের পর ইলন মাস্কের ক্ষমতায় লাগাম টানলেন প্রেসিডেন্ট trump. যুক্তরাষ্ট্রে পনেরো বছর পর ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর, সাবেক প্রেমিকার বাবা মাকে বেসবল ব্যাট দিয়ে হত্যা করেন ব্র্যাড সিগমন। সিএমএইচ এর চিকিৎসাধীন মাগুরার শিশুটির অবস্থা আশঙ্কাজনক, ভগ্নিপতির সহায়তায় ধর্ষণ করে বোনের শ্বশুর। ঢাকায় স্টারলিংকের প্রতিনিধি দল বেশ কয়েকটি বাংলাদেশি কোম্পানির সঙ্গে যৌথ অংশীদারিত্বের চুক্তি স্বাক্ষর, নব্বই দিনের মধ্যে মডেল বাস্তবায়নের আশা। একদিনে সর্বোচ্চ সংখ্যক ওমরা পালনের রেকর্ড, গত ছয় মাস প্রায় পাঁচ লাখ মুসল্লি কাবা শরীফ এলাকায় প্রবেশ করেন। শেষ করছি আইবিটিভি USA এর Prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।